হাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দর প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি যাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাটারা থানায় এসে কথা বলবো তাহলে তো আসলে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন আমার তো ভয় পাওয়া তো স্বাভাবিক তাই না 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 আমি তো খুলতে পারে না বাট আপনি কেন সার্স করবেন আপনাদেরকে আমার কাছে অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফোন এসেছে অলরেডি সিটি কর্পোরেশন থেকে ফোন এসেছে অলরেডি তিনজন মানুষকে আপনার থানায় আটকে রেখেছেন আমার তো আপনাকে ট্রাস করার ওঠে না কিন্তু আমি নিজে আমার লয়ারের সাথে আসব আমি আইনজীবী নিয়ে আসবো এখন আমার পক্ষে সম্ভব না তিনজন তো আমার কাছে খবর এসেছে থানায় নিয়ে গেছেন ভাতারা আমি তো আপনাকে নাম বলবো না আপনি পুলিশ আপনি জানেন আপনি নিজে নাম বলুন সারাদিন প্রচন্ড পরিমাণে থ্রেটেনের ফোন এসেছে এখন আপনারা কয়জন এখানে সাত আট জন মানুষ নিচের দারোয়ানকে পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইনজীবী সহ থানায় আসব কেন আপনি হাতে বন্দুক তন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন আপনারা দরজা ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন যেখানে আমি বললাম প্রথমে আপনি বললেন কি বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন আপনি মিথ্যা বলেন কেন আপনি পুলিশ হলে না আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিক মতো জামা কাপড় পর্যন্ত পরা না আমি প্রস্তুত না আমি এতগুলো লোকের সাথে আপনি বললেই কেন কথা বলবো জি জি কে বলছেন আপনি সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ইসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসায় ভেতরে ঢুকতে দেইনি আপনি কেন সামির ভাইকে সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসবো আপনার তো আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোন পুরুষ মানুষ আমার দারোয়ানি খেলে দাঁড়ানো বলতে পারবে যে বাসার ভেতরে আনি না গাইস প্লিজ স্প্রেড দ্য লাইজ কিপ ইট অ্যাজ প্রুফ ওকে কিপ ইট অ্যাজ প্রুফ কিপ ইট অ্যাজ প্রুফ ইফ সামথিং হ্যাপেন্স টু মি অ্যাম্বাসেডর ইসা ইজ রেসপন্সিবল ফর দিস আমার লয়ার যে আছেন প্লিজ এই লাইজটা দেখে এখনই আপনারা ব্যবস্থা নেন যাতে সৌদি সরকারের কাছে এটার নামে কমপ্লেন যায় লয়ে এরকম সিচুয়েশনের পরে কিন্তু সে আর থাকে না আপনারা এই লট দেখতে পাচ্ছেন লাইফটা দেখেন আমি ঠিক মতন এখন পর্যন্ত আমি যে জামা কাপড় পরবো সেই অবস্থাটা নিয়ে আমার দরজা ধাক্কিয়ে ভেঙে ফেলতেছে বাসার হ্যাঁ এটা কিন্তু কোনো পুলিশের কাজ হতে পারে না পুলিশের কাজ হতে পারে এই যে দেখেন দরজা এখনো যাচ্ছে নাড়িয়ে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা যাচ্ছে দরজা খোলার চেষ্টা করে যাচ্ছে এই যে এই যে দেখেন যে ফুখাটা দিয়ে দেখা যায় মানুষকে এটা খোলার চেষ্টা করছে আপনি এটা খোলার চেষ্টা করছেন কেন বলুন বাড়ির মালিক কে বলছেন এখন আমার বাসায় নাকি আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জাগা চিনে আমাকে সবাই জানে ঈশা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত মদ হোক সিগারেট হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগাইনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায় মাদক আছে মানে আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি আমাকে ফাঁসাতে এসেছেন আপনি পুলিশ আমি আপনাকে কথা দিচ্ছি ভদ্র ভাবে আমি আমার আইনজীবি সহ আসব আমি নিজে আসব কোন থানা থেকে এসেছেন ভাতারা তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসব আপনারা দরজা ঠাকাচ্ছেন কেন না না আপনি বললেন আমার বাসায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন

আইন অনুযায়ী আপনাকে কারণ বলতে হবে আপনাকে কারণ বলতে হবে অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে না হলে আপনি আমার বাসায় কোনো ভাবে আসতে পারেন না ঠিক আছে আমি সেটা করছি আমার দরজা থাকতে কি করবেন না কাইন্ডলি হ্যাঁ দরজা থাকতে কি করবেন না এই যে আপনারা চাবি দিয়ে খোলার চেষ্টা করছেন আদারও তাহলে আমি কিভাবে আমার আইনজীবীকে ফোন দিব একটা অবস্থা হ্যাঁ আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই হ্যাঁ কি একটা অবস্থা মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনে নি না না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরলাম কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মদ থাকবে তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে

থানায় থানায় চলে চলে আসেন আসেন প্লিজ আপনি আমাকে যদি ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার পেমেন্ট নিয়ে চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে আমি একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাটারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Thana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Hello? Please be patient. What yes. Boshundara residential area, block D, road 5, yes. house 76. Yes. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they say they're here for birth uh, information or something. I don't know. Then they say yes. there are madok in yes. my house, which is not true. So I'm okay. Then they're trying to trap me in. Is, is there some? in your house? Yes, there are. They are trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please be patient. What's your name, ma'am? Huh? My name is Megna Alam. Megna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D, Road 5, House 76, Boshundara residential area. Send somebody. মে আ ব্ল রহা লিজ যারা আমার লাইফ দেখন সাবা কাম ফইট হেল ব্লি রহা76 আমার দজা বেংে ঢোকা চেষ্টা করছে। লেম করছে খানে মাধ কাছে ছ ন ভাদম দে ডুতিং টুন। আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে আমার ফোন ল্যাপটপ সব প্রমাণ নিয়ে যাবার চেষ্টা করছে আমার নিজে দেবো আপনারা তাড়াতাড়ি করছেন কেন